বড়দিন, ঘোড়দৌড়, কোর্ট, শ্মশান। ভেবেছিলাম এই চারটে বিষয় নিয়ে ভিডিও বানাবো, কিন্তু ভাবতে পারিনি যে একটা ভিডিওতেই চারটে বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাবো। তবে আমি যখন জেনেছি তখন আপনাদেরও জানাবো সেই গল্প। তাহলে শুরু করা যাক। খাওয়া দাওয়া, opera, theatre, boat race, picnic, cricket. British kolkata র বড়দিনের উদযাপনে কোনো কিছুরই অভাব থাকতো না। আর তার সঙ্গে থাকতো ঘোড়দৌড়। ঘোড়দৌড়ের সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা ছিল ভাইসরয় কাপ। 1911 সাল পর্যন্ত, মানে যতদিন kolkata ভারতের রাজধানী ছিল ততদিন ভাইসরয় কাপে ভাইসরয় নিজে সেই খেলার দিন ঘোড়দৌড়ের মাঠে উপস্থিত থাকতেন। 1904 সালে kolkata য় ভাইসরয় কাপ চলাকালীন ঘটে এক অভূতপূর্ব ঘটনা। এমন কি ঘটল যে সেবার ভাইসরয় lord curzon মাঠে বসেই নিমতলা শ্মশানঘাটে করোনার্স কোর্ট বসানোর আদেশ দিয়েছিলেন। সেদিন শিবদত্ত রায় প্রেমসুখ নামে এক সম্ভ্রান্ত মারওয়ারি ফার্মের মালিক তার অফিস থেকে নিজের ঘোড়ার গাড়ি চড়ে বড়বাজারে তার বাড়িতে ফিরছিলেন। kolkata র হ্যারিসন রোডে তখন সবে মাত্র tram চলা শুরু হয়েছে। ক্লাইভ স্ট্রিট মানে এখনকার নেতাজি সুভাষ রোড আর হ্যারিসন রোড মানে এখনকার মহাত্মা গান্ধী রোডের সংযোগস্থলে আসা মাত্রই প্রেমসুখবাবুর গাড়ির ঘোড়াটা tram এর ঢং ঢং শব্দ শুনে একেবারে বিগড়ে যায়। দিশেহারা হয়ে সজোরে ধাক্কা মারে tram এর গায়ে, তাতেই ঘটে বিপত্তি। সঙ্গে সঙ্গে গাড়ির একটা জোয়াল গাড়ির ভেতরে ঢুকে প্রেমসুখবাবুর বুকে বিঁধে যায় আর ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পথ দুর্ঘটনায় মৃত্যু হলে পোস্টমর্টমের রীতি ছিল তখনও, কিন্তু শিবদত্ত রায় প্রেমসুখের পোস্টমর্টম হবে শুনে ছুটে এসেছিল kolkata র মারোয়ারি সমাজ। তাদের প্রিয় পাত্র প্রেমসুখের শরীর নিয়ে কাটাছেঁড়া করার অনুমতি দিতে তারা মোটেই রাজি হয়নি। তারা লাট ভবনে বড়লাট lord curzon এর কাছ থেকে বিনা ব্যবচ্ছেদে শব ছেড়ে দেওয়ার জন্য অনুমতিপত্র সংগ্রহের জন্য ছুটে যান। লাট ভবনে গিয়ে তারা জানতে পারেন যে বড়লাট ঘোড়দৌড়ের মাঠে ভাইসরয় কাপ দেখতে গেছেন। এদিকে অনুমতিপত্র না পেলে যে পোস্টমর্টম আটকানো যাবে না। মারোয়ারি সমাজ পড়ল মহাবিপদে। নিরুপায় হয়ে তারা ছুটে গেল ভাইসরয় কাপের মাঠে। lord curzon কে সবিস্তারে সম্পূর্ণ ঘটনার বিবরণ দেওয়া হলো। রিলিজিয়াস সেন্টিমেন্টের কথা মাথায় রেখে বড়লাট নিমতলা শ্মশান ঘাটেই করোনার্স কোর্ট বসিয়ে বিনা পোস্টমর্টমে শিবদত্ত রায় প্রেমসুখের মৃতদেহ শেষকৃত্য করার অনুমতি দিলেন। এই ফাঁকে বলে রাখি, করোনার্স কোর্ট বিষয়টা কি।
করোনার হলেন এমন একজন সরকারি কর্মকর্তা যিনি মৃত্যুর পদ্ধতি বা কারণ সম্পর্কে তদন্ত করে মৃতদেহ সৎকারের আদেশ দেন। যাই হোক, বড়লাটের আদেশে পোস্টমর্টম ছাড়াই মৃতদেহ ছেড়ে দেওয়া হলো। kolkata র ইতিহাসে সেই প্রথম আর সেই শেষবারের জন্য নিমতলা মহাশ্মশান ঘাটে কোর্টের অধিবেশন বসেছিল। এত বছর পরে এখনও বড়দিনে kolkata য় মানুষের ঢল নামে। সিনেমা হল থেকে শপিং মল, রেস্তোরাঁ থেকে অ্যামিউজমেন্ট পার্ক, বড়দিনে সবই সুপারহিট। উৎসবে মাতোয়ারা বাঙালি যা খুশি তাই করুক, তাই বলে অকারণে স্রেফ হাঁটবে? আচ্ছা, বাঙালি বড়দিনে পার্ক স্ট্রিটে হাঁটে কেন বলুন তো? হ্যাঁ, জানি জানি, আমার মতো আপনার মাথাতেও এই একই প্রশ্ন বছরের পর বছর বাসা বেঁধে রয়েছে। এই প্রশ্নের উত্তরই খুঁজব আগামী পর্বে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এমন আরও অজানা গল্প শুনতে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।